Hello friend, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকে ভিডিওটা একদম আমি বিকেলবেলা থেকে স্টার্ট করছি। এখন বাজে 5টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি আর রেডি হয়ে তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। এই যে আরাধ্যাও রেডি হয়ে গেছে। তার কারণ কালকে হচ্ছে দোল, তো সেই জন্য আজকে আমি আমাদের বাপের বাড়িতে যাচ্ছি। আর আমার বাপের বাড়িতে খুব সুন্দর দোল হয়, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, সব কিছুই শেয়ার করব। তো চলো, ভাবছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, তারপরে ভাবলাম যখন বেরোবো তখনই স্টার্ট করলেই ভালো হয়। সকাল থেকে সেরকম কিছু ছিলও না ভিডিও দেখানোর মতো, তো সেই জন্য স্টার্ট করিনি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে?
দোকান বন্ধ।
তো আমরা চলে এসেছি হচ্ছে সন্ধেবেলা সবাই মিলে মার্কেটে। তো এটা হলো আমার বাপের বাড়ির মার্কেটে এসেছি। তো আগে গেছিলাম হচ্ছে মায়ের বাড়িতে গেলাম, গিয়ে তারপরে গিয়ে দাদা বৌদি সবাই মিলে একসঙ্গে এসেছি দোলের রং কিনতে, আবির, ঠাকুরের জন্যে মঠ এসব কেনার জন্য চলে এসেছি। তো এটাই কথা হয়েছিল যে আমরা যাব, তারপরে একসঙ্গে সবাই মিলে আবির কিনতে, রং কিনতে সব যাব। তো এই জিনিসগুলো সবসময় পাওয়া যায় না, সবাই মিলে একসঙ্গে এইভাবে বেরোনোটা যায় না। তো অনেক দিন পর এই জিনিসটা হয়েছে। তো দেখো এখানে বাচ্চাদের জন্য টুপি, তারপরে গিয়ে ফিচকিরি সব কেনা হচ্ছে, ওর মামা সব কিনছে, তারপরে গিয়ে আমার হাজবেন্ড কিছু কিনেছে, সবাই মিলে একসঙ্গে মিলেমিশে আর কি কেনাকাটা করছি।
একটা ব্যাগে বলবো সব ভরে দাও, ওরা কভার দিতে বলবো।
আর দারুণ লাগছে সন্ধেবেলাটাও, খুব ভালো লাগছে বেরিয়ে। বাপের বাড়িতে বেশিক্ষণ বসা হয়নি, তার কারণ হচ্ছে একটুখানি বসেই বেরিয়ে পড়লাম। তো এখানে আরাধ্যা কী করছে, ফিচকিরিটাকে নিয়ে এখনই ওরকম মানে রং ভাবছে কী জিনিসটা বুঝতে পারছে না। এর আগে তো কোনো দিন এটা পায়নি, ওই প্রথম ফার্স্ট টাইম পাচ্ছে। তো যাই হোক, ওর মামা বললো পরে নিবি, এখন থাক।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, এই বাড়ি এলাম। চলো পরে আসবো তোমাদের কাছে, কারণ বাড়িতে এসেই আবার বেরিয়েছিলাম একবার, তো পরে আসছি, ঠিক আছে? চলো।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। তো এটা হলো দোলের দিনের ভিডিও। আগের দিন বাপের বাড়িতে এসেছি, তোমাদের সঙ্গে একটু যতটা পেরেছিলাম শেয়ার করেছিলাম, আর সন্ধেবেলা পরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। তো দেখো সকালবেলা উঠে সবাই মিলে এখন চা খাওয়া হচ্ছে, বাবা আছে, হাজবেন্ড, মেয়ে খাচ্ছে দুধ বিস্কুট, তারপরে আমিও চা খাচ্ছি, আর বৌদি করছে হচ্ছে রান্না। বৌদি চা খায় না, সেই জন্য চাটা খায়নি।
তো দেখো বন্ধুরা, সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর লাগছে, একদম ফ্রেশ ওয়েদার। আর এই দেখো আমার ছোট্ট ভাইজিটা, হাই বলতে পারো।
ঘুমোচ্ছিল, উঠতে একদমই চাইনি, তারপরে গিয়ে একটু আগে উঠেছে। এই যে আমাদের আরাধ্যা রানীকে দেখো, আরাধ্যা রানীকে কোন কোলে নেওয়া হয়নি বলে ওই দেখো রাগ করে কোথায় চলে যাচ্ছে আরাধ্যা রানী। তো সবাইকে জানাই হ্যাপি হোলি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। বলো চলো একটু ঘুরি, ওয়েদারটা খুব সুন্দর লাগছে সকালবেলা। আর রং টং তো অবশ্যই মাখবো, সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো।
তো এখন যাব হচ্ছে আমরা জমিদার বাড়িতে। আমাদের বাপের বাড়ির একটুখানি এগিয়ে এলেই জমিদার বাড়ি আছে। এখানে অনেক জমিদার বাড়ি বন্ধুরা। তো এক জায়গায় দুর্গা পুজো হয়, আবার এক জায়গায় আজকে এখন যেখানে যাব সেখানে দোল উৎসব খুব সুন্দর হয়। জমিদার বাড়িতে রাধাকৃষ্ণ আছে।
দিদার গায়ে বেশি করে মানু দিবি যাতে একটু রঙগুলো। ও ঠিক আছে। বাবার গায়ে দে, মামার গায়ে মামির গায়ে দিয়ে দিবি তো। কি কিসে যাবো গাড়ি করে?
তো আমরা এবার বেরোবো, এই জন্য সবাই রেডি হচ্ছি। তার আগে কিন্তু আমি রংটা মাখাবো আমার বৌদি ভাইকে আর হাজবেন্ডকে, তো রংটা মাখাতেই হবে।
গলাটা খালি খুলে দেবো, তাহলে পড়ে থাকবি তো। কি দাঁড়া দাঁড়া দাঁড়া, নে চ, এমনি পড়ে থাক, চ দেখি দেখি নে। রাই মানু হাই করে দা, হাই ফিচকিরি দিয়ে রং ভরবি তো, রং ভর,
গলায় লাগবে।
গলায় লাগবে রে ওর, ওই জন্য গলাটা তুলে দে।
ওই দেখ দিদি পড়েছে,
ওই কিছু বলছে না।
রাহি চলে আয়। এই তোমাদের দুজনকে।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকেও একবার দেখাই জমিদার বাড়ির দোল উৎসব কীরমভাবে পালন করা। তো দেখো বন্ধুরা কি বিশাল জমিদার বাড়িটা, তাই না? তো দারুণ সুন্দর। এখানে খুব বড় মেলাও বসে, সেটাও তোমাদেরকে দেখাবো। হয়তো এই ব্লগে দেখানো সম্ভব হবে না, পরের ব্লগে অবশ্যই দেখাবো তোমাদেরকে।
দাদার খালি জ্ঞান, দাদা আবার বলছে আমরা দুজন ঘুরে।
তো ফ্রেন্ড, চান টান তো হয়ে গেছে। দেখো হাতের অবস্থা, হাতের রংটা বেশি ছিল সেই জন্য হাতটা ওঠেনি। এটাও সেম কেস, এই দেখো এই দেখো। তো যাই হোক, মুখে আবির ছিল, রংটা আমি সবাইকে মাখিয়েছি, আমাকে রং মাখায়নি ভাগ্যিস। তো এখানগুলো সাইড সাইড একটু একটু লেগে আছে। তো রং টং খেলা হলো, ঠাকুরের ওখানে গেছিলাম, একটু দেখে এলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই সেটা। তো এবার খাবো ভাত টাত, সবাই এক এক করে চান করছে। এবারে গেল হচ্ছে আমার হাজব্যান্ড চান করতে, তো আসুক চান করে, তারপরে বাবা আছে, বাবা চান করবে, তারপরেই খাওয়া দাওয়া করা হবে। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, এখন একটু বসি, স্নান করে এই বসলাম, একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি, মাথায় আবির টাবির লেগেছিলো বলে শ্যাম্পু দিলাম। তো চলো দেখতে থাকো, ঠিক আছে।
তো এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আমরা গেছিলাম হচ্ছে জমিদার বাড়িতে, তোমাদেরকে জমিদার বাড়িটা আমি দেখালাম। তবে এখন লোকজন খুব একটু হয়নি, কারণ সবাই বাড়িতে রং খেলছে। সন্ধেবেলাটা খুব সুন্দর দারুণ হয়, সব আবির খেলা হয়। কারণ আমি জানি, তার কারণ হচ্ছে এর আগেও যখন আরাধ্যা ছোটো ছিল আমি একবার দেখেছিলাম, তো সেই জন্যে জানা আছে। তোমাদেরকে অবশ্য সেগুলোও শেয়ার করব, বাট এই ব্লগে আর শেয়ার করব না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য শেয়ার করা যাবে না বন্ধুরা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম, তো একটা কাকিমা এলো ওই পাশে, সামনেই বাড়ি, তো সে রং মাখিয়ে দিয়ে দেখো আবার চলে গেছে, তো এগুলো আবার তুলতে হবে। তো শুয়েছিলাম, এই যেখানে শুয়েছিলাম, তো শুয়ে থাকতে থাকতে আবার এলো, আবার মাখিয়ে দিয়ে চলে গেল। সবাইকেই, বাড়ির সবাইকেই মাখিয়ে দিয়ে গেছে, বৌদিকে, দাদাকে, সবাইকেই লাগিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষও করে দিচ্ছি, কারণ সেই কাল থেকে ভিডিওটা চলছে। বিকেলবেলা কি করবো না করবো পরের ইয়েতে দেখতে পাবে, ব্লগে তোমরা দেখতে পাবে, এই ব্লগে আর রাখছি না। কি হলো? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সকলকে আবারও জানাচ্ছি হ্যাপি হোলি, আমাদের পরিবারের সবার তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি, আমার ইউটিউবের সকল বন্ধুদের হ্যাপি হোলি। সকলে খুব ভালো থেকো, আর বড়দেরকে সবাইকে প্রণাম জানাচ্ছি। তো নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে বন্ধুরা, টাটা।